তোমরা তোমাদের চুলে ভুলেও এই হেয়ার প্যাকটা লাগাবে না, কারণ আজকে আমি যে হেয়ার প্যাকটা তৈরি করতে যাচ্ছি এই হেয়ার প্যাকটা ব্যবহারে আমার চুল দেখতে পারছো বিফোর থেকে আফটার কীরকম হয়েছে এই চেঞ্জ। সো তোমরা ভুলেও এই হেয়ার প্যাকটা ট্রাই করবে না, কারণ তোমরা যদি এই হেয়ার প্যাকটা ট্রাই করো তাহলে তোমাদের চুলও কিন্তু আগের থেকে দ্বিগুণ চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল হবে স্মুথ, শাইনি, সিল্কি এবং খুব তাড়াতাড়ি এক মাসের ভিতরেই দেখবে তোমাদের চুল 2 থেকে 3 ইঞ্চি লম্বা হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আমি মিম, আজকে তোমাদেরকে একটি স্পেশাল হেয়ার প্যাক তৈরি করে দেখাবো যেটা তোমরা ভুলেও ঘরে ট্রাই করবে না, কারণ আজকের হেয়ার প্যাকটা সপ্তাহে দুইবার ব্যবহারই তোমাদের চুল পড়া বন্ধ হয়ে দ্বিগুণ চুল লম্বা হবে এবং চুল হবে সিল্কি, শাইনি, স্মুথ। তো চলো কথা না বাড়িয়ে হেয়ার প্যাকটা কিভাবে তৈরি করেছি দেখা যাক। আজকের হেয়ার প্যাক তৈরি করতে আমার লাগবে গ্রিন টি। এখানে আমি ইস্পাহানি গ্রিন টি নিয়েছি, তোমাদের কাছে গ্রিন টি যেটা থাকে সেটা নিতে পারো। সো গ্রিন টি হচ্ছে আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলের উজ্জ্বলতা বাড়াতে খুবই খুবই কার্যকর। মাথার স্ক্যাল্প খুবই পরিষ্কার রাখে এই গ্রিন টি এবং চুল পড়া খুব দ্রুত বন্ধ করে। তারপর লাগছে মেইন যে ইনগ্রেডিয়েন্টসটা, সেটা হচ্ছে মেথি। মেথি নিয়ে নতুনভাবে বলার মতো কিছু নেই, কারণ মেথির উপকারিতা তোমরা সবাই জানো। মেথিতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা আমাদের স্ক্যাল্প থেকে খুশকি দূর করতে সাহায্য করে এবং চুল উজ্জ্বল, সিল্কি, শাইনি করে। তারপর লাগছে এখানে পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচি নিচ্ছি, যেটা চুল পড়া বন্ধ করতে কার্যকর। আর হচ্ছে সামান্য একটু পরিমাণ পানি। এটা হচ্ছে সারা রাতের জন্য আমি এভাবে ভিজিয়ে রাখবো। পরের দিন সকালবেলায় দেখতে পারছো পানিটা টেনে যাবে, মেথিগুলো ফুলে উঠবে এবং গ্রিন টির কারণে পানির কালারটা চেঞ্জ হয়ে সবুজ হয়ে যাবে। তারপর আমি এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব এবং খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিব। চাইলে তোমরা সামনে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারো। তো এই তো, এবার আমি আমার চুলের অবস্থা দেখছো, আমার চুল কাওয়ার বাসা হয়ে রয়েছে। একটি মোটা চিরুনি দিয়ে আস্তে জট ছাড়িয়ে নেব, কারণ তুমি যদি জটালা চুলের ভিতর হেয়ার প্যাক লাগাও, তারপর শ্যাম্পু করার পর যখন চুল শুকিয়ে যাবে না তখন তোমার চুল আরো বেশি জটালো থাকবে। সবসময় চেষ্টা করবে চুলটাকে চিরুনি দিয়ে আস্তে জটটাকে ছাড়িয়ে নেওয়ার। তারপর আমি এই হেয়ার প্যাকটা খুব সুন্দরভাবে আমার চুলে স্ক্যাল্পে আগাগোড়ায় খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। হেয়ার প্যাকের স্মেলটা বেশিরভাগ মেথির স্মেলে আসছে, যেহেতু আমি এখানে মেথির পরিমাণটা বেশি নিচ্ছি, পেঁয়াজের বেশি স্মেলটা বেশি নাই। যাদের পেঁয়াজের সমস্যা তারা পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারো। সম্পূর্ণ চুলে খুব সুন্দরভাবে আমি এই হেয়ার প্যাকটা লাগিয়ে নেব। তারপর চুলটাকে এইভাবে খোপা করে আমি 30 থেকে 40 মিনিটের মতো রেখে দিব। তারপর শ্যাম্পু প্লাস কন্ডিশনার দিয়ে চুলটাকে ওয়াশ করে ফেলবো। আর এই হেয়ার প্যাকটা কিন্তু আমি আমার ছোট মেয়ে প্লাস আমার ছেলে সবাইকে লাগাই আমি যখনই এই হেয়ার প্যাকটা ট্রাই করি। চুল ধুয়ে ফেলার পর যখন তোমার চুল শুকিয়ে যাবে তখন দেখবে এই যে ফাইনাল রেজাল্ট, আমার চুল কতটা সিল্কি, শাইনি, স্মুথ মনে হচ্ছে। চুলে হাত দিলেই মনে হচ্ছে যে আমি কোনো চুল না, আমি একটি রেশমি কাপড়ের ভিতরে আমার হাত বুলাচ্ছি, এরকম সিল্কি শাইনি হয়েছে।
সো যারা চাচ্ছ না তোমাদের চুলটাকে সিল্কি শাইনি স্মুথ করতে, তারা তো ভুলেও এই হেয়ার প্যাকটা ট্রাই করবে না। আর যারা চাও আমার মতো চুলটাকে সিল্কি শাইনি স্মুথ করতে, চুলটাকে লম্বা করতে, তারা অবশ্যই এই হেয়ার প্যাকটা ট্রাই করবে। সো ভিডিও কেমন লেগেছে নিচে কমেন্টে জানাতে পারো। সে ভালো সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।